ভবিষ্যতে পৃথিবীতে আঘাত হানতে পারে একটি গ্রহাণু, যার ফলে ঘটতে পারে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা nasa মহাকাশে এমন একটি গ্রহাণুর সন্ধান পেয়েছে, যার নাম দেওয়া হয়েছে বেন্নু। বেন্নুর উপর নিবিড়ভাবে নজর রাখছে nasa। এটি খুবই অন্ধকার গ্রহাণু। কার্বন সমৃদ্ধ গ্রহাণুটির খোঁজ মিলেছিল 1999 সালে। এর নামকরণ করা হয় মিশরীয় পুরাণের এক কাল্পনিক পাখির নাম অনুযায়ী। পুরাণ অনুসারে সূর্য সৃষ্টি এবং পুনর্জন্মের সঙ্গে বেন্নু পাখির সংযোগ রয়েছে। নাসার বরাতে বিজনেস ইনসাইডারের প্রতিবেদনে বলা হয়েছে, বেন্নু প্রতি সেকেন্ডে প্রায় 7 মাইল বেগে এটি পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে। তেমনটি ঘটলে 1400 মেগাটন শক্তি নিঃসৃত হবে, যা পৃথিবীতে এখন পর্যন্ত মানুষের দ্বারা তৈরি সবচেয়ে শক্তিশালী পরমাণু বোমা, জার বোম্বার চেয়েও 24 গুণ বেশি শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে সক্ষম। বিজ্ঞানীদের ভবিষ্যৎবাণী মতে 2182 সালের 24শে সেপ্টেম্বর পৃথিবীতে এটি আঘাত করতে পারে। সৌভাগ্যক্রমে বেন্নুর পৃথিবীতে আঘাত হানার আশঙ্কা খুবই কম। 2021 সালের একটি গবেষণা অনুসারে পৃথিবীর সঙ্গে এর সংঘর্ষ না হওয়ার সম্ভাবনা 99.96%।